মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের সদয় দৃষ্টি আকর্ষণের আবেদন, জালালপুর প্রথম খণ্ডের জনগণ তিনটি ফিঙ্গারের পরিবর্তে একটি ফিঙ্গারে চিনি, লবণ ও চাউল বিতরণের অনুরোধ জানাচ্ছেন। নেটওয়ার্ক সমস্যায় মানুষকে ঘণ্টার পর ঘণ্টা অপেক্ষা করতে হয়, দিনভর মজুরি হারাতে হয়। তাই জনগণের স্বার্থে এক ফিঙ্গার ব্যবস্থার অনুরোধ করছি।
আমরা এসেছি এক ন্যায্য মূল্য দোকানের সামনে এসে, কালকেও এসেছিলাম, আজকেও এসেছি। এসে আমরা যে সময়, এই যে ফিঙ্গারের, চাউল তো এক ফিঙ্গারে পেয়েছি, কিন্তু ডাইল এবং চিনি আর লবণ, এটা তিনটা ফিঙ্গারের দেওয়ার কারণে তিনটা ফিঙ্গার নিতে খুবই অসুবিধা হচ্ছে নেটওয়ার্কের কারণে। আমরা এটা বিভাগীয় কর্মকর্তার কাছে একটাই অনুরোধ রাখছি যে আমাদের এই তিনটা জিনিস একটা ফিঙ্গারের মাধ্যমে দেওয়ার জন্য, একটা ফিঙ্গারে করার জন্য অনুরোধ রাখতেছি। হ্যাঁ, সার্ভারেরও অনেক প্রবলেম হচ্ছে। কালকে 10টা থেকে পুরা দিনের মধ্যে 20 থেকে 30 জনের হয়েছে। আজকে এখনো সকাল থেকে আমরা দোকানের সামনে এসেছি, কিন্তু একটাও এখনো অবধি হয়নি। আমরা বিভাগীয় কর্মকর্তার কাছে অনুরোধ রাখছি যে আমরা আমাদের যে নেটওয়ার্কের যে সমস্যা আছে সেটা সমাধান করিয়া দেওয়ার জন্য এবং ফিঙ্গারটা তিনটা ফিঙ্গারের জায়গায় একটা ফিঙ্গার করে দেওয়ার জন্য। আপনারা সব
আমরা সব
আমরা সবাই দিনমজুরি মানুষ, দিনের কাজে যেতে হয়, কিন্তু কাজে যাওয়ার সময় নষ্ট করে এসে আমরা এই সামান নিতে আমাদের অনেক প্রবলেম হচ্ছে। এর জন্যই
দিন
দিন 400 টাকা হাজিরা।
সরকার মহোদয়ের কাছে আমরা বিনম্র অনুরোধ যে আমরারে মানে এই জিনিসটাকে আমরা রেহাই দেওয়ার লাগে, কারণ একটা ফিঙ্গারের মাধ্যমে হইলে আমরা মানে একটু তাড়াতাড়ি আমরা কাজ শেষ হইব, আমরা যাইমু আমরা কাজও। গতিকে
চাউলের আমরা আলাদা আর ও তিনোটা একটা।
যে একটা ফিঙ্গারের মাধ্যমে হইলে কি আমরা মানে সময়টা কম লাগবো আর ও তাড়াতাড়ি হয়ে যাইব। গতিকে ও সরকার মহোদয়ের কাছে আমরা অনুরোধ হইল যে ওই ধরনের সিস্টেমটা গিয়ে আমরা রেহাই দেওয়ার লাগে।
চাউলের একটা ফিঙ্গার আর এই তিন জিনিস দিয়ে একটা ফিঙ্গার, এই দুইটা ফিঙ্গারের মাধ্যমে হলে আমরা সুবিধা হবে।
হ্যাঁ, এটা আমরা সারা একমত, আমরা সবে।
সার্ভার অনেক ডাউন আছে, সার্ভারটা ফাস্ট করে দেওয়ার জন্য বিভাগীয় কর্মকর্তার কাছে আমরা অনুরোধ রয়েছে।
আর হয়ে যায় ইমরান, হোক।
আসামের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের কাছে বিনম্র অনুরোধ, এখানে যে সমস্ত মানুষ জমায়েত হয়েছেন, বিগত কালকে থেকে, পরশু থেকে, কালকে থেকে আজকে অবধি মানুষ এই সার্ভার সমস্যার কারণে ফিঙ্গার দিতে পারছেন না, নেটওয়ার্ক কাজ করছে না। তাই বিভাগীয় কর্মকর্তা, বিভাগীয় কর্তৃপক্ষের কাছে আবেদন, চাউলের ফিঙ্গার যেভাবে এক ফিঙ্গার দিয়ে নেওয়া হয়, সেভাবে চাউল, চিনি, ডাল আর লবণ যেন এক ফিঙ্গার দিয়ে নেওয়া যায়, সেই ব্যবস্থা করে দেওয়ার জন্য বিভাগীয় কর্তৃপক্ষ এবং আসামের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের কাছে আমাদের বিনম্র আবেদন।
মানে ইনো আমরা যত মানে
আমরা সব জনজমা হইছি এখানে, একমত আছো নি? কালকে থাকি আইয়া, কালকেও আসি, আজকেও আইলাম, আইয়া এখন অবধি ফিঙ্গার লওয়া অর না।
400-500 টাকা হাজিরা ফালাইয়া 2 দিন 3 দিন মরিয়া লোক কিতা করতাম আমরা? 400-500 টাকা হাজিরা ফালাইয়া আমরা আইয়া 2 দিন 3 দিন আমরা কিতা করতাম? আমরা তো গরিব এমনি শেষ, 15-20 টাকা দেখে লাভ।
গতিকে আমরা মতামত হইল কি, মানে আমরা যে কোনো মূল্যে মোটামুটি এই সুবিধা দেওয়া হোক। আমরা দাবি, ওখান দাবি জানাইয়া আমরা গ্রাহক সকলের পক্ষ থাকি আমরা দাবি জানাইয়া।
এনো সব গ্রাহক অকল আইছইন না নি? হয়, সব গ্রাহক অকল সবরও একমত, আমরার অতি সত্বর নেটওয়ার্ক ফাস্ট করি দেওয়া হোক। এবং আমরা আরো একটা দাবি রাখিয়ার যে নেক্সটে একটা চাউলের ফিঙ্গার আর এই তিনটা জিনিসের মধ্যে একটা ফিঙ্গার দিয়া দেওয়া হোক। টোটাল দুইটা ফিঙ্গারের মাধ্যমে আমরা
সময়টা কম মরবো এরকম হইলে।